করিস কি রসটা দাঁড়িয়ে দিকে বাড় খুলি দিকে একটা বাড়ি দাও 30 টাকা সহ্য করা যায়।
না না, হয়ে গেছে, তুই দেখো।
এটা কি বাড়ি নিয়ে যাবা না তোমরা খাবা?
বাড়ি।
হ্যাঁ, ও আচ্ছা, আম্মুর জন্য নিয়ে যাচ্ছ?
বাড়ি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে SFJ Motovlog YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকের ভিডিওটি একটু স্পেশাল হতে যাচ্ছে, তার কারণ হলো আমরা আজকে গ্রামের যে মাটির রাস্তাগুলো আছে, গ্রামের ভাষায় যাকে মেঠো রাস্তা বলে, এই রাস্তায় বাইক রাইড করব এবং বাইক রাইড করার সময় যে পরিস্থিতিগুলো আমাদের সামনে আসবে সেগুলো শেয়ার করার চেষ্টা করব, আর বাইক রাইড করে কেমন ফিল করছে সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে, আর ভিডিও শেষে অবশ্যই একটি কমেন্ট করবেন ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে, এতটুকু অনুরোধ আপনাদের কাছে আমার রইল। তো প্রথমে বলতে গেলে মাটির রাস্তায় বাইক করতে গেলে আপনি যদি টান চান যে 100-150 স্পিডে আপনি বাইক চালাবেন, তাহলে সেটা হবে বোকামি। কারণ মাটির রাস্তায় বাইক রাইড করতে গেলে আগে আপনার মনটাকে শান্ত করা লাগে, একেবারে শান্ত। তার কারণ হলো আপনার মন যদি শান্ত না থাকে বাইক রাইড করে জীবনেও শান্তি পাবেন না। মাটির রাস্তায় বাইক রাইড করতে গেলে আপনার প্রথমে স্পিড রাখতে হবে কম, দ্বিতীয়ত প্রকৃতির যে আপনার স্বাদটা আছে এই স্বাদটা আপনাকে নিতে হবে, ফিল করতে হবে আপনাকে এই প্রকৃতিটা। তাহলে আপনি বাইক চালানোর আসল মজাটাই পাবেন। যে বাইক আপনার 100 চালাতে হবে, 150 চালাতে হবে, স্পিড রাখতেই হবে এমনটা কিন্তু না। যত টান তত ক্ষতি, আবার যত টান তত শান্তি, দুটোই কিন্তু আছে। আসলে বাইক চালাতে গেলে বাইকারদের প্রথম ইচ্ছা হলো টান দিয়ে বাইক চালাবো, যত টান তত শান্তি। তবে আপনি যদি বাইকটা একটু স্পিড কম রেখে গ্রামের ভিতর দিয়ে সুন্দরভাবে চালাতে চালাতে যান, তাহলে প্রকৃতির যে ফিলটা আছে এটা আপনার মনটাকে একেবারে শান্ত করে দেবে। কারণ ধীর স্থিরভাবে বাইক চালাতে চালাতে যখন যাবেন, আপনার প্রকৃতির যে বাতাসটা, রোদ, এক কথা বলতে গেলে আপনার ভালোই লাগবে। এটা বলে বোঝানোর মতো না। যারা বাইক রাইড করছেন এরকম অবস্থায় মাঠের রাস্তায়, তারা অবশ্যই জিনিসটা বুঝবেন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে মেইন পয়েন্টটা বলি। সেটা হলো আপনারা যদি এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এর পরবর্তী ভিডিওগুলো পেতে হলে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এলাকারই একটা রাস্তা। আর এখন শীতকাল, এই শীতকালের সকাল সকাল আমরা আর কি ভিডিওটি শুরু করছি। এই শীতকালে আসলে রোদ উঠলে যে মিষ্টি লাগে রোদটা, এটা তো সবাই জানেন। আর এই মিষ্টি রোদের ভিতরে যদি বাইক রাইড করা হয় তাহলে অনেক শান্তি পাওয়া যায়। তো অবশ্যই আপনাদের আমার মনে হয় ভিডিওটি দেখে ভালো লেগেছে, আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর ভিতরে কি হলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুগণ, আপনাদের কাদের কাদের বাইক আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, নাম সহ। আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের কাছে বাইক রাইড করতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কি রস?
উলা না, উলা উলা।
ওলা? এটা কাঁচা খাওয়া যায় না?
হ্যাঁ, কাঁচা খায় তো উলানোর তো টক লাগে।
কাঁচা খাওয়া যায় না? টক লাগে নাকি?
হ্যাঁ,
মানে এই উলাটা হয় কিভাবে আপনার প্রথম?
আগে এক কালকে দিল তো, কাল কাটিয়েছে, কালকে বাড়ি নিয়ে গেছে।
ও
সে তাই গাছ পাতা না এ খাইতে পারবো, দেওয়া খাইতে পারবো।
না না না, এটা তো আপনার কিরকম গোলা গোলা ঠিক।
এইটি টাকা দাও, খাইতে পারো কেন? দাও, খাইতে পারো তো খাও।
এটা কবের কাটা এটা?
ওই একই তো, এই শীত পড়ছে তো খুব পরিষ্কার হয়।
ও আচ্ছা, তার মানে আপনার প্রথম দিন গাছ কাটার পরে ওইটা
তারপর দিন এরা এর দুই কাট, দুই ফালা, দুই দিনে দিন।
দুই ফেলা। আচ্ছা ঠিক আছে।
প্রথম দিকে রস কালকে নিয়ে গেছে, তাও
এটা আপনার কয়টা গাছের রস মোট?
10 টাকা।
10টা গাছ। এটা কয়বার রস আছে এখানে?
এতে এই দুইবার, আর এই দুটো ওই তিনবারের বেশি হবে।
দুইবার। এই দুটো তিনবারের বেশি, 5-6 বার ওরকম নাকি?
হ্যাঁ, ওরকম।
আপনি এটাতে তো গুড় বানাবেন না?
হ্যাঁ,
ও, এরপরে কি আবার পাতবেন?
আবার ফেলি আরো হবে, কালকে হবে।
ওইটার গুড় কিরকম লাগে, মিষ্টি লাগে নাকি ওরকম টক?
টক টক লাগে, এইটি ভালো, এইটি ভালো লাগে।
একটু টক টক লাগে না? সব থেকে জিরন রসের যে গুড়টা ওইটা মিষ্টি।
হ্যাঁ, গাছ তো আমি কাটিনি, ও গাছ বাঁকেছে, সে একদিন নেবে, আমার একদিন দেবে।
ও আচ্ছা, বুঝতে পারছি।
আর ও রাস্তার পরে যে তুমি রস খাও, ও যে মর গাছ, ওই আমার গাছ আছে 7টা, তা সেখানে 3খান হইল।
ওই রাস্তা না? হ্যাঁ,
তো সকালে মোবাইল করে তো গাছ কাটিতে রস নিয়ে যাবো, তাই সেখানে
তিনখান। ওই জায়গায় কি সকালে রস বিক্রি করে?
ওরা করে কেমন তা আমি করতে পারি না, আমি পেয়েছি না, আমার অল্প হয় তো ওই ছেলে ফেলে
ও না, আমি শুনছি যে সকালে খাওয়ার জন্য ওখানে গেলে নাকি রস বিক্রি করে।
বেশি ওই চান্দা চান্দা ওরা আজকে সে রস পালো, ওই মাঠে গাছ কাটিল, আনা আসে বুড়ির বাগে দিতে এই 10টা।
ও ও আচ্ছা,
তা করিস কি, সে রসটা দাঁড়িয়ে দিকে 12 খুলি দিকে একটা বাড়ি দাও 30টা, সহ্য করা যায়?
12 খুলে নিয়ে গেছে।
12 খুলি দিকে
ঠিক আছে, তাহলে থাকে না।
মোড়ের ওপরে বাজার না।
প্রিয় দর্শক, আসার পথে একটি দাদুর সাথে দেখা হলো, সে আর কি রস নিয়ে যাচ্ছিল। রসটা মূলত আপনার ওই যে জিরন রস যাকে বলে, আপনার অনেকে গ্রামে যারা থাকেন তারা চেনেন জিরন রস যাকে বলে। আপনার প্রথম ধরেন আজকে বিকালে গাছ কাটছে, আপনার কাল সকালে ওইটা ঝাড়বে, ঝাড়ার পরে ওইটা আবার যদি গাছে পাতে তাহলে ওটাকে বলে গোলা রস। এমনই তোমরা কি খাচ্ছ? হ্যাঁ, রস। কি তোমাদের গাছ? হ্যাঁ, এটা কি জিরন রস নাকি গোলা? এখন সকালে জিরন রস পাওয়া যায়, দুপুর বেলা?
না না, হয়ে গেছে, হয়ে গেছে।
এটা কি বাড়ি নিয়ে যাবা না তোমরা খাবা?
বাড়ি।
হ্যাঁ, ও আচ্ছা, আম্মুর জন্য নিয়ে যাচ্ছ?
বাড়ি।
আর তোমরা খাবা না? হ্যাঁ হ্যাঁ, ও পারবে, বার পাতাতে পারবে ও? এবারে কিছু নয়।
ও পড়ে যাচ্ছে আপনি। খুলতেছি কেন?
তোমাদের বাসা কি এই সাইডে? আকাশ চেনো? কি হয় তোমার?
আকাশের ভাই। আমার একটা বাজারে গেছে।
বাজারে গেছে? আচ্ছা ঠিক আছে, থাকো তোমরা। হ্যাঁ প্রিয় দর্শক, এইটাই হলো আসল মজা। গ্রামের রাস্তায় আপনি যখন বাইক রাইড করবেন, অনেক কিছুই দেখতে পারবেন চোখে, যেগুলো দেখলে আপনার মনটা অনায়াসে ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা মূলত আমাদের গ্রামের সাইডে আর কি একটা রোড, মানে আমাদের গ্রামে না, অন্য গ্রাম, কিন্তু আমাদের গ্রামের সাইডে। তো দর্শক, আমরা মাঠের ভিতর থেকে গ্রামের ভিতর ঢুকে গেছি। ভিডিওটা আর না করা ভালো, কারণ এদিকে আপনার মহিলারা থাকে বেশি। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আর আজকের মতো এখানে ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর নিজেদের খেয়াল রাখবেন, সুস্থভাবে বাইক রাইড করবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।